নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি ভেটকি মাছের একটা সহজ রেসিপি, দই ভেটকি, যেটা খুব কম মশলা দিয়ে তৈরি করে নেওয়া যায়। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আর মিক্সার জারের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটা বড় বাটির মধ্যে 100 গ্রামের মতন টক দই দিয়েছি। এই রান্নাতে টক দইয়ের পরিমাণটা একটু বেশি হবে। তার মধ্যে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিশ্রণটা দিয়ে দিয়েছি। 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি আর পরিমাণ মতন নুন দিয়েছি। সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। আর ধুয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে আমি আগে থেকে কোনো রকমের নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখিনি। মশলাগুলোর সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। তারপর 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাছগুলোকে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। মশলার থেকে যখন হালকা ফ্লেভার বেরাবে তখন এর মধ্যে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজটা লালচে কালার এসে গেলে তখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেবো আর মাছের মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে ভেটকি মাছটা তৈরি করে দেখবেন আর খেতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তারপর ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেবো। একসাথে যখন হয়ে যাবে তখন এর মধ্যে বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো আর মাছগুলোকে উল্টো দিকটা উল্টে দেবো যাতে কাঁচা না থাকে। সেম একইভাবে সব মাছগুলোকে উল্টে দিয়েছি। আবার মাছগুলোকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেবো। মাছগুলো যখন দুই সাইডটাই সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানো রইল। দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ পাশে থাকার জন্য।